আসসালামু আলাইকুম, সম্মানিত উপস্থিতি, আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন প্রিয়জন অ্যাক্টিভ মানবিক স্বেচ্ছাসেবী কর্মী এবং মানবিক সহযোদ্ধারা, যারা দেশের প্রতি ভালোবেসে দেশের ক্লান্তি লগ্নে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে যে অবস্থানে থেকে নিজেদের অবস্থান থেকে প্রতিবাদ করে দেশকে একটি শান্তি রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য হাজার ভয়কে জয় করে, হাজার ভয়কে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, তাদেরকে আমি মন প্রাণ থেকে স্মরণ করছি। মন প্রাণ থেকে স্মরণ করছি যারা আমাদের দেশের জনগণের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করে গেছে, তাদের উৎসর্গ করছি। আজকে আপনারা আমার পাশে দেখতেছেন একজন ক্ষুদ্র শিল্পী, ওনার কাছ থেকে আমরা একটা সুন্দর দেশাত্মবোধক গান শুনব। উনি আমাদের সামনে একটা গান পরিবেশন করবেন। তো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার গানটা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। একজন ক্ষুদ্র শিল্পী, ভবিষ্যতের একজন মুক্তিযোদ্ধা, ভবিষ্যতে অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর, ন্যায়ের পক্ষে প্রতিবাদ করে নিজের অবস্থান থেকে সবসময় থাকার আপ্রাণ প্রচেষ্টা। সেজন্য আজকে উনি একটা সুন্দর আমাদের গান পরিবেশন করবেন। হয়তো গানটা আপনারা শুনে অনেকে ইন্সপায়ার হয়েছেন, অনেকে একটু অনুপ্রেরণা পেয়েছেন, উৎসাহ পেয়েছেন আন্দোলনে শরিক হওয়ার জন্য। তো আজকে আমরা ওনার গানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবো।